Hello everyone, Dipok's Learning YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষার্থীদের আর্থিক অনুদান দুই হাজার পঁচিশ। তো দুই হাজার পঁচিশ সালে আবার নতুন করে আর্থিক অনুদান দিয়েছে সরকার। তো আমরা দুই এই আগামী মাসের অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত এটা আমরা আবেদনটা করতে পারবো। তো আমরা প্রথমে আবেদনটা দেখে নিই যে এটা সত্য কিনা। তো এখানে আমরা প্রথমেই কারিগরি এবং কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে যাব। যাওয়ার পর আমরা যদি কিছুটা স্ক্রল করি তো এখানে দেখতে পাবো যে এই যে অনুদান নীতিমালা, অনুদান সংক্রান্ত বিজ্ঞপ্তি আর হচ্ছে যে অনলাইন আবেদন। তো আমাদের এখানে যদি অনু অনুদান সংক্রান্ত বিজ্ঞপ্তিটা আমরা ক্লিক করি তো এখানে আমাদের এই যে যে নোটিশটা দেওয়া হয়েছে যে এই নোটিশটা এই নোটিশটা দেখতে পারবো। তো এখানে আমাদের বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই যে আমাদের আর্থিক অনুদানটা দেওয়া হয়েছে, এই এই বিষয়ে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো আমি এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আলোচনা করব, সবটা পড়ার দরকার নেই। যদি আপনারা পড়তে চান তাহলে আমি এই এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তাহলে আপনারা পড়ে নেবেন। তো এখানে মূল আলোচ্য বিষয় হচ্ছে এই মাসের এক তারিখ থেকে এই যে পনেরোই এপ্রিল পর্যন্ত কারিগরি শিক্ষাবোর্ড কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে অর্থাৎ W W W dot T M E D dot gov dot বিডিতে আমরা এই আমরা এই নোটিশটি পাবো এবং W W W dot my gov B D থেকে আমরা এই আবেদনটি দাখিল করতে পারবো। তো এখানে আমাদের দুইটা বিষয় জানা দরকার। তো আমরা এই নোটিশটা কোথায় পাবো? W W W dot gov T M E D gov dot বিডিতে, আর আবেদন করব যে মাই গভ বিডি থেকে। এখন হচ্ছে যে আমরা কীভাবে আবেদনটা করব সেই প্রসেসটা আমি দেখাই দিব। তো এখানে আমাদের যদি শিক্ষার্থী হয় তাহলে এখানে এই যে দুইটা আরেকটা বিষয় হচ্ছে প্রত্যয়নের নমুনা অনলাইনে দেওয়া থাকবে, মানে যে আমরা একটা প্রত্যয়নপত্র দিতে হবে প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে একটা থাকবে প্রত্যয়নপত্র আর একটা হচ্ছে জন্ম নিবন্ধন। হ্যাঁ, তো এখানে প্রত্যয়নপত্র প্রত্যয়ন এই যে প্রত্যয়নপত্র একটা নমুনা দেওয়া থাকবে অনলাইনে। আর হচ্ছে যে দ্বিতীয় হচ্ছে যে এই যে পঁচিশ পনেরোই এপ্রিল পর্যন্ত আমাদের এই আবেদনটি চলবে। তো এখানে আমাদের আমরা যদি এখন আবেদনের বিস্তারিত জানতে চাই যে ধরেন আমরা কত টাকা পেতে পারি, হ্যাঁ আমরা কত টাকা পাবো বা কারা কত টাকা পাবে, এখানে হচ্ছে যে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী এই যে দশ পার্সেন্ট, আবার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিশ পার্সেন্ট, নবম থেকে দশম শ্রেণী ত্রিশ পার্সেন্ট, একাদশ অর্থাৎ ডিপ্লোমা এর ছাত্রছাত্রী ত্রিশ পার্সেন্ট। অর্থাৎ আমরা যারা পলিটেকনিক বা বিভিন্ন সেক্টরে আছি ডিপ্লোমায়, তারা ত্রিশ পার্সেন্ট পাবো। হ্যাঁ, ত্রিশ পার্সেন্ট মনে করেন যে একশো পার্সেন্টের মধ্যে ত্রিশ পার্সেন্ট পাবো। তো আমরা কত টাকা পেতে পারি? এই যে এই যে সর্ব সর্বোচ্চ আমাদের দেওয়া আছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রতি শিক্ষার্থী অথবা একাদশ শ্রেণী আমরা কত টাকা পাবো? পঞ্চাশ হাজার টাকা পাবো। তো আমরা যদি এই আবেদনটা দাখিলে দপ্তরে দাখিল করি তাহলে আমরা পঞ্চাশ হাজার টাকা পেতে পারি। তো আমরা কিভাবে আবেদনটা করব এই এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রথমে চলে আসি আমাদের এই শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, কারিগরি শিক্ষাবোর্ডের ওয়েবসাইটে। তারপর আমরা নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা দেখতে পাবো যে অনলাইন আবেদন, অনলাইন আবেদন নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এই যে এই যে এখানে দেখতে পারবো আমরা অনলাইন আবেদন, ছাত্রছাত্রীদের আবেদন, শিক্ষক কর্মচারীর আবেদন এবং শিক্ষা প্রতিষ্ঠানের আবেদন। এখানে আমরা তিন পর্যায়ে আবেদন করতে পারবো। যারা শিক্ষক আছে বা কর্মচারী আছে তারা আবেদন করতে পারবে, আবার শিক্ষা প্রতিষ্ঠান যারা আছে তারাও আবেদন করতে পারবে। তো আমরা ছাত্রছাত্রী আবেদন নিয়ে কথা বলতেছি, তো আমরা এখানে ক্লিক করব ছাত্রছাত্রীর আবেদন নিয়ে। তো এভাবে ক্লিক করলে আমাদের সামনে একটা একটা এভাবে একটা উইন্ডো ওপেন হবে। তো এখানে দেওয়া আছে যে প্রয়োজনীয় কাগজপত্র কাগজপত্র প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে আমাদের কি আছে? প্রতিষ্ঠান প্রধান। আমরা যারা শিক্ষার্থী আছি তো আমরা কি নিয়ে যাব? প্রতিষ্ঠান প্রধান অথবা বিভাগীয় প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র, প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র, অনুদানের প্রত্যয়নপত্র নমুনা ক্লিক করতে। মানে আমাদের যে আমি আগে পূর্বে বলছিলাম যে আমাদের প্রত্যয়নপত্রের একটা নমুনা কপি দেওয়া আছে, তো আমরা এই কপিটা দেখে নেই। এই যে আমরা যদি এই কপিটা দেখে নেই, এই যে আমাদের প্রত্যয়নপত্রের কপিটা, এখানে শিক্ষার্থীর প্রত্যয়নের নমুনা, এই যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, ঠিকানা সম্মিলিত প্যাডে প্রদান করতে হবে। মানে এটা আপনার কলেজ থেকে দিবে, আপনি যদি মানে এই ফরম্যাটটা দেখান তাহলে তারা এই ফরম্যাটে করে তারপর এখানে এই যে এই প্রতিষ্ঠান প্রদানের সিল, স্বাক্ষর এগুলা দিয়ে আপনি তারপরে এটা করে নিতে পারবেন। তো আমরা আসি, আবার পুনরায় আসলাম। আসার পর এখানে আমি পূর্বে এখনই বলে দিতেছি যে আবেদন ফরমের লাল তালিকা চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে, অন্যান্য ঘরগুলো পূরণ ঐচ্ছিক। আমি অবশ্যই ফর আবেদন ফর্মটি পূরণ করার সময় আমি দেখিয়ে দিব কি কি করতে হবে। তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তো আমি এখন আবেদন করুন অপশনে ক্লিক করলাম। আবেদন করুন অপশনে ক্লিক করলে পরে আমার এখানে কি চাইতেছে যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার চাইতেছে আর হচ্ছে যে পাসওয়ার্ড চাইতেছে। হ্যাঁ, এখন আপনাদের এটি নাও চাইতে পারে। তো আপনাদের কীরকম চাইতে হবে, আপনারা যদি মাইগভ আপনারা যদি মাইগভ ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনারা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এই যে লগ ইন করুন অপশনে ক্লিক করলে আপনারা এইটা এটা পেয়ে যাবেন। তো আমরা আমাদের তো মাইগভ অ্যাকাউন্ট নাই, তো আমরা কি করব, ঠিক না? তো আমরা মাইগভ অ্যাকাউন্ট না থাকলে আমরা প্রথমে রেজিস্ট্রেশন অপশনে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো এখানে আমি যদি রেজিস্ট্রেশনে ক্লিক করি, এই যে আমি এখন যদি আমার নাম্বারটা দিই, নাম নাম চাইতেছে, এখানে নাম দিলাম। নাম দেওয়ার পর এখানে যদি আমি নাম্বারটা দিই, হ্যাঁ এখানে নাম্বারটা দিলাম, নাম্বারটা দিলে নাম আবশ্যক দেখাইতেছে, আচ্ছা নামটা আমি দিয়ে দিই। তারপর এখানে হচ্ছে যে নাম্বার, আমি যদি নাম্বারটা দিয়ে দিই, এই যে এখানে বলা হয়েছে এই মোবাইল নম্বরটি ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে। সো আমি যেহেতু আমি রেজিস্ট্রেশন আগেই করে ফেলছি, তো আমার আবার করা যাবে না, আমি অন্য আরেকটা নাম্বার দিয়ে অবশ্যই করলে করতে পারবো, তো আমার প্রয়োজন নেই। এইভাবে আপনারা রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো আমি যেহেতু রেজিস্ট্রেশনটা করে ফেলছি, তো আমি আবেদন করুন অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে পরে এই যে আমাদের সামনে এই উইন্ডোটা ওপেন হবে, হ্যাঁ এই উইন্ডোটা ওপেন হবে। তো আমি বলছিলাম যে যদি লাল স্টার করা মার্ক থাকে তাহলে এই গড়গুলো অবশ্যই পূরণীয় আর বাকিগুলো ঐচ্ছিক। এই যে দেখুন, এই দেখেন যে প্রতিষ্ঠানের ধরন, তো প্রতিষ্ঠানের ধরন কি, আমরা প্রথমে আমরা মন্ত্রণালয়ে সিলেক্ট করব, মন্ত্রণালয়, তারপর মন্ত্রণালয়ে যে বাছাই করুন এটা। তা আমরা কি বিভাগ আছে, কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ড, তাহলে আমরা এই দপ্তর, হ্যাঁ দপ্তরে আমি দাখিল করলাম। তারপর এখানে হচ্ছে যে প্রতিষ্ঠানের ধরন, তো প্রতিষ্ঠানের ধরন কি কারিগরি, হ্যাঁ যদি আপনারা মাদ্রাসা হয়ে থাকেন তাহলে মাদ্রাসা, যেহেতু আমি কারিগরি কারিগরি দিলাম। তারপর হচ্ছে ডিভিশন, আপনার বিভাগ কোনটা, তো আমার বিভাগ হচ্ছে সিলেট, আমি সিলেট দিয়ে দিলাম। তারপর এখানে জেলা, জেলা কোনটা, জেলা হচ্ছে আমার হবিগঞ্জ জেলা। তারপর এখানে উপজেলা, উপজেলা কোনটা, উপজেলা আপনার এখানে হচ্ছে প্রতিষ্ঠানের ধরন, মানে আপনার প্রতিষ্ঠানটা কোন জেলায় কোন উপজেলায় অবস্থিত সেটা উল্লেখ করার কথা বলছে। তাহলে হবিগঞ্জ সদরে আমার অবস্থিত। তারপর হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনি আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে হবে শিক্ষা প্রতিষ্ঠানের নাম আসবে। তো আমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, এখানে দিলাম। দেওয়ার পর এখানে এই যে প্রতিষ্ঠানের আমি যদি এটা এনাবেল করে দিই তাহলে দেখেন এই যে এই কোডটা, হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটটা দিলে আমাদের এখানে ইআইআইএন নম্বরটা শো হয়ে যাবে। তো তারপর এখানে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর নাম দিয়ে দিবেন, শিক্ষার্থীর নাম বাংলায় দিয়ে দিবেন, তারপর শিক্ষার্থীর নাম ইংরেজিতে দিয়ে দিবেন, শিক্ষার্থীর জন্ম তারিখ, শিক্ষার্থীর জন্ম তারিখ এই যে ক্যালেন্ডার আছে ক্যালেন্ডারের মাধ্যমে দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন এবং এনআইডি ইংরেজি। যদি আপনার জন্ম নিবন্ধন এই আইডি কার্ড থাকে তাহলে I NID number দিতে পারেন, তাহলে অথবা যদি আপনার নিবন্ধন নিবন্ধন নাম্বার দিতে পারেন, জন্ম নিবন্ধনের নাম্বারটা দিতে পারেন। তারপর হচ্ছে যে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের স্তর, শিক্ষা প্রতিষ্ঠানের স্তর আপনার কি ডিপ্লোমা নাকি এসএসসি ভোকেশনাল নাকি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ নাকি ইঞ্জিনিয়ারিং কলেজ। যেহেতু আমি ডিপ্লোমা, ডিপ্লোমা অনেকে এসএসসি ভোকেশনাল থাকতে পারে, দাখিল ভোকেশনাল থাকতে পারে, যেহেতু আমার ডিপ্লোমা, ডিপ্লোমা দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে শ্রেণী শিক্ষার্থীর বর্ষ বা সেমিস্টার, হ্যাঁ শিক্ষার্থীর বর্ষ বা সেমিস্টার, তাহলে আমি কি ডিপ্লোমা প্রথম পর্ব, অনেকে অষ্টম পর্ব সপ্তম পর্ব দিতে পারে, তো আমি যেহেতু প্রথম পর্ব আমি প্রথম পর্ব দিয়ে দিলাম। তারপর বিগত বার্ষিক পরীক্ষায় শিক্ষার্থীর মেধাক্রম বা এবং জিপিএ কত পয়েন্ট, জিপিএ মানে গত পরীক্ষায় বিগত, অর্থাৎ আপনি যদি দ্বিতীয় সেমিস্টার হয়ে থাকেন তাহলে প্রথম সেমিস্টারের রেজাল্ট দিবেন। যদি আপনি এইভাবে যদি আপনি প্রথম সেমিস্টার হয়ে থাকেন তাহলে আপনি এসএসসি রেজাল্ট দিয়ে দিবেন। যেহেতু আমি প্রথম সেমিস্টার আমি এসএসসি রেজাল্ট দিয়ে দিব, তো আমি এসএসসি রেজাল্ট হচ্ছে ফাইভ পয়েন্ট। তারপর হচ্ছে যে আবেদনের কারণ, আপনি কোন কোন কারণে আমি আপনি আবেদন করতে চান, তো আপনি আবেদন করতে চান, এই এখানে অনেকগুলা কারণ আছে, দৈব দুর্ঘটনা, জটিল, দরিদ্র মেধাবী, অনগ্রসর, তো তাহলে দরিদ্র মেধাবী দিয়ে দিলেন। তারপর আবেদনের এই মোবাইল নাম্বার ইংরেজিতে, হ্যাঁ এখানে শর্ত দেওয়া হয়েছে যে মোবাইল ব্যাংকিংয়ের জন্য নিজের পিতামাতা এই পিতামাতা অভিভাবকের নাম্বার দিতে হবে এবং নগদ অ্যাকাউন্ট খোলা থাকলে সুবিধাজনক হবে। সো আপনারা যে নাম্বারটি দিবেন এই নাম্বারটি অবশ্যই নগদ অ্যাকাউন্ট থাকতে হবে, নগদ নাম্বার থাকতে হবে, এই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তারপর হচ্ছে যে আপনি শিক্ষার্থীর বর্তমান ঠিকানা, হ্যাঁ শিক্ষার্থীর বর্তমান ঠিকানা এই যে লাল স্টার আছে যেহেতু অবশ্যই পূরণীয়, তো আপনি শিক্ষা শিক্ষার্থীর বর্তমান ঠিকানা কি দিবেন, আপনার বর্তমান ঠিকানা দিবেন, যেমন গ্রাম, জেলা, গ্রাম, পোস্ট অফিস, জেলা, থানা, উপজেলা, বিভাগ, এগুলা দিয়ে দিবেন। হ্যাঁ দেওয়ার পর আপনি এই যে আবার আবার এখানে দেওয়া আছে যে পিতার নাম, হ্যাঁ পিতার নাম দিয়ে দিবেন বাংলায়, পিতার জাতীয় পত্র, জাতীয় পরিচয়পত্র নম্বর, যে আইডি কার্ডের যে নম্বরটা আছে সেটা দিয়ে দিবেন, মাতার নাম বাংলায় সেটা দিয়ে দিবেন, মাতার আইডি কার্ডের নম্বরটা দিয়ে দিবেন। তারপর পিতা মাতার অবর্তমানে অভিভাবকের নাম বাংলায় প্রযোজ্য ক্ষেত্রে, হ্যাঁ এই যে আমি পূর্বে বলেছিলাম, বারবার বলতেছি, এখানে হচ্ছে লাল স্টারযুক্ত অপশনগুলো অবশ্যই পূরণ করতে হবে, বাকিগুলো ঐচ্ছিক। আপনি যদি সেটা নাও করতে চান তাহলে হবে। এখানে কিন্তু লাল স্টার বা লাল মার্ক দেওয়া নাই। তাহলে যদি আপনার পিতামাতার অবর্তমানে অন্য কেউ অভিভাবক হয়ে থাকে তাহলে তার নাম দিতে পারেন। আর যদি তার নাম দেন অবশ্যই তার এই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে যে পরিবারের মাসিক আয়, পরিবারের মাসিক আয় এই যে এখানে পাঁচ, এখানে পাঁচ হাজার, আপনার আপনার পরিবারের আয় আয় যতটুকু অতটুকু দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর আপনার ইমেল, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখানে ইমেল অ্যাড্রেসের মধ্যেও লাল স্টার নাই, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপর এখানে হচ্ছে লিঙ্গ, আপনি পুরুষ না মহিলা না ত্রিবলিঙ্গ কোনটা, এটা আপনি অবশ্যই দিয়ে দিবেন। আর হচ্ছে যে আপনি গত আপনি গত অর্থ বছরে অনুদান পেয়েছেন কিনা নির্বাচন করুন। যদি আপনি হ্যাঁ দেন তাহলে হয়েই গেল, আপনি পাবেন না। আর অবশ্যই না করে দিবেন, যদিও পান বা না পান অবশ্যই সত্যটা বলার চেষ্টা করবেন। তো এখানে না বলে দিলাম। তারপর এখানে হচ্ছে যে অন্যান্য কোনো বৃত্তির আওতায় রয়েছেন কিনা, অন্যান্য কোনো আপনি বৃত্তি পান কিনা। হ্যাঁ, এখানে যদি আপনি না বলেন, না যদি পান তাহলে হ্যাঁ, যদি না পান তাহলে না। যদি আপনি হ্যাঁ বলেন, না বলে দিলাম। যদি আপনি হ্যাঁ বলেন, হ্যাঁ, তাহলে অন্যান্য বৃত্তি সংক্রান্ত তথ্য, আপনি কোন কোন বৃত্তি পাইছেন বা কোন কোন সংস্থা থেকে আপনি বৃত্তি পান সেটা উল্লেখ করে দিতে হবে। হ্যাঁ, আবার এটাও যদি হ্যাঁ করে দেন, এটা কি কোনো অপশন আসে না, এটা কোনো অপশন আসে না। তাহলে এটা যদি আপনি হ্যাঁ করে দেন তাহলে এই বিষয়ে কিছু তথ্য লিখতে হবে, ও আর যদি না করে দেন তাহলে কিছু লিখতে হবে না। তারপর তারপর এখানে আসি সংযুক্তি। সংযুক্তি হচ্ছে যে প্রতিষ্ঠান প্রদান অথবা বিভাগীয় প্রদান কর্তৃক প্রদত্ত সন প্রত্যয়নপত্র। তো এখানে হচ্ছে যে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বা বিভাগীয় প্রদান কর্তৃক আপনি যে কলেজে পড়েন না কেন বা যে ইনস্টিটিউটে বা স্কুল কলেজে পড়েন না কেন, সেই স্কুল কলেজ থেকে একটা প্রত্যয়নপত্র দিবে। সেই প্রত্যয়নপত্রটা আপনি ছবি তুলে যদি মোবাইল দিয়ে করতে পারেন বা কম্পিউটার দিয়ে যদি করেন তাহলে এই ছবিটা দিয়ে এখানে আপলোড অপশনে ক্লিক করলে পরে আপনি যে যেই জায়গায় আপলোড করেন না কেন, ধরেন আমার এই যে এখানে একটা আপলোড আছে, ধরেন আমি এই ফাইলটা আপলোড করতে চাই, হ্যাঁ, এই যে এখানে যদি আপলোড করেন অপশনে আমি ক্লিক করে দিলাম, হয়ে যাবে, হয়ে গেল। এখানে তারপরে হচ্ছে যে এখানে জন্ম নিবন্ধন পত্র অনলাইন ভেরিফাই, মানে জন্ম নিবন্ধনের যে কার্ডটা আছে এটা অনলাইন ভেরিফাইড কিনা। যদি অনলাইন ভেরিফাইড হয়ে থাকে অবশ্যই সবারটা জন্ম নিবন্ধন অনলাইনে করা, তাহলে সেই জন্ম নিবন্ধনের কার্ডটা একটা ছবি তুলে এই যে আপনি আবার আবার পেস্ট করে দিবেন। হ্যাঁ, ধরেন আমি এটাও দিই দিলাম। দেওয়ার পর এখানে বলা হয়েছে যে আবেদনটি দপ্তরে দাখিল করুন। হ্যাঁ, আবেদনটি দপ্তরে দাখিল করুন। আর একটা অপশন আছে যে খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করুন, খসড়া আবেদন খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করুন। তো আপনার আবেদনটা দাখিল করুন। যদি আপনি এই অপশনে ক্লিক করেন তাহলে ওদের কাছে সরাসরি পৌঁছে যাবে আবেদনটি। আর যদি আপনি এই এই অপশনে ক্লিক করেন আবেদন খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করুন, তাহলে এটা আপনার এই যে আপনার এই মাই গভ অ্যাকাউন্ট যে আছে এই অ্যাকাউন্টে আপনার সংরক্ষিত থাকবে। পরবর্তীতে আপনি চাইলে এই আবেদনটা এডিট করতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনারা ইচ্ছা করলে এটাতে ক্লিক করতে পারেন বা এটাতেও ক্লিক করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট কমেন্টে বলবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আপনি যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।